হবে এই
অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে আর আমরাও চলে এসেছি।
এবং ধীরে ধীরে আমাদের এই
নমস্কার বন্ধুরা, শুভ বসন্ত উৎসব। কোকিলের কুহু কুহু কলতানে আজকে সকালটা হলো, আর সকাল গড়িয়ে এখন অনেকটা বেলা হয়ে গেছে। আকাশে বাতাসে যেন আজ কৃষ্ণচূড়া রাধাচূড়ার ফুলের গন্ধে মুখরিত হয়ে উঠেছে, আর সেই রঙের ছোটা মনের মধ্যে প্রস্ফুটিত হয়ে রঙের উৎসবে আজ মন ভেসে যেতে চায়। আর বসন্ত উৎসব মানেই রঙের উৎসব, মনের উৎসব। তো সেই বসন্তের উৎসবে রঙের ডালি নিয়ে বের হয়ে পড়েছি সকলের রঙে, সকলের আনন্দের রং ছড়াতে। তো এই বসন্তের দিনে, বসন্ত উৎসবের দিনে আমার সকল দর্শক বন্ধুদের, আমার থেকে যারা বড় আছে বয়সে তাদেরকে শতকোটি প্রণাম, আমার সমবয়স্ক যারা তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, এবং আর বয়সে যারা ছোট তাদেরকে জানাই অনেক ভালোবাসা ও আদর। তো আজকে sangitar sansar আরও একটি নতুন পর্ব এই শুরু করছি, আর এই দিনটা যেন স্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে। সংসারের সমস্ত কাজকে সম্মান জানিয়ে সমস্ত কাজ করে আর এখন বার হয়ে পড়েছি অন্য একটা জগতে। অন্য একটা জগৎ নাই, সেই চেনা জগৎ কিন্তু নতুনভাবে সাজানো। আর সেই sangitar sansar সেইখানে চলেছি আমরা রঙের ডালি হাতে, আগেই বলেছি। আর জায়গাটা পুরানো কিন্তু নতুন করে সাজানো। তো দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, একটা নতুন অধ্যায়, আমরা নতুন জায়গায় যেতে চলেছি। এই বসন্ত উৎসব আপনাদেরকে কতটা দেখাতে পারবো জানি না, তবে চলেছি সেখানে। সেখানে অনুষ্ঠান আছে আমাদের ক্লাবে। ক্লাবে তো আগেই দেখেছি, তবে এখন গিয়ে আবার দেখাবো যে কতটা কি হচ্ছে সেখানে। সেখানে রঙে আমাদের কাছে তো খুব একটা আনন্দের বিষয় যে এবছর বসন্ত উৎসব পালন করবো। এই মনে হয় জীবনে প্রথম বসন্ত উৎসব পালন করতে যাচ্ছি। তো দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন যাব, আর অলিভিয়াকেও নিয়ে নেব। অলিভিয়া ঠাকুমার কাছে আছে, এক্ষুনি নিয়ে আসছে।
হবে এই
অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে আর আমরাও চলে এসেছি।
এবং ধীরে ধীরে আমাদের এই অনুষ্ঠান আরো জমে উঠবে, আমরা সকলে দেখতে থাকবো। কিন্তু তার মাঝখানে একটু খেয়াল রাখতে হবে আমাদের সকলকে, রাস্তার।
এখানে নাচ অলরেডি শুরু হয়ে গেছে, আমরা এসে দেখি। আর এদিকে দর্শক আসনে তো দর্শকেরা বসেই গেছে।
নৃত্যটির জন্য মঞ্চে এতক্ষণ ছিলেন নবরূপ ড্যান্স একাডেমির একদল নৃত্যশিল্পীরা।
দর্শক বলতে আমাদের তো গ্রামেরই দর্শক।
এরপরে আমরা মঞ্চে ডেকে নেব আর এই বসন্তের সাথে সাথে ওনাদের মনে প্রাণে আনন্দের সাথে রঙিন হয়ে উঠতে শুরু করে।
এখানে গোলাপি আবির, সবুজ আবির, তারপরে এদিকে আছে গেরুয়া আকাশি কালার, এটা একদম ডিপ গোলাপি যেটা সেটা।
আর আমাদের
তো সবাই মিলে আমরা দাঁড়িয়ে গেছি আবির হাতে আবির খেলার জন্য। এদিকে আছে ক্লাবের দাদারা, আমার বয়সে বড় কেউ বা ছোট, তো সকলে মিলে দাঁড়িয়ে পড়েছি আমরা আবির খেলার জন্য।
মঞ্চে দেখবেন নাকি একটু
দাদা তো অলরেডি আবির খেলা শুরু করে দিয়েছে, আর এদিকে আমরা গ্রামের মেয়েরা কজন দাঁড়িয়ে গেছি।
কি হবে সাইড দিয়ে
ক্লাবে এই অনুষ্ঠানটা এবছর নতুন হচ্ছে, তো আমাদের পাড়ার সবাই মানে আবাল বৃদ্ধ বনিতা সবাই অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করি, আবাল বৃদ্ধ বনিতা।
রাস্তার সাইডটা কিছু ফাঁকা, যারা এই
আর এদিকে মানে আমরা পাড়ার বউরা সবাই আছে, আর এদিকে ক্লাবের ছেলেরা আছে।
অনুষ্ঠানে এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।
মানে আমাদের একটা মনের প্রাণের আনন্দ এটা আজকের যেটা হচ্ছে, এটা আমরা ভাবতে পারিনি যে এরকম করে আমরা উৎসবটা পালন করতে পারবো।
একই সঙ্গে যারা দূরের রাস্তায় আছেন তাদেরকে দেখে নিচ্ছি।
তো তার মাঝখানে আজকে সবাই চলে এসেছি, এদিকে ছেলেরা আছে আর এদিকে আমরা বউরা আছি, আর সবাই এখানে।
মঞ্চে মুহূর্তে নবরূপ একাডেমির ড্যান্স একাডেমির
এখানে পাশেই অনুষ্ঠান চলছিল স্টেজে, আমাদের তো পারফর্ম শুরু হয়ে গেছিল আমি এসে থেকেই। আর সকলের রং মাখানোর সঙ্গে সঙ্গে আমরাও দুজন দুজনকে একটু রং মাখালাম। আর অনুষ্ঠানে গান চলছিল বলে গানটা না দেওয়ার জন্য আমরা এই মুখে ভয়েস বসাতে বাধ্য হচ্ছি। তো সবাই সবাইকে এই দিনটাতে এই রং মাখানোর কাজে, রং বলতে আবির সম্পূর্ণটাই, তো আবির মাখানোর কাজে আমরা হাত লাগিয়েছি। এদিকে তো নৃত্যানুষ্ঠান শুরু হয়ে গেছে, এখানে বাচ্চারা নাচ করছিল।
জন্য মঞ্চে ডেকে নেব প্রীতিকাকে, মঞ্চে ডেকে নেব প্রীতিকাকে।
আবিরের ধারা ঝরে রে, দোল ফাগুনের এ মরশুমে পরাণ আমার জাগে রে।
হ্যাঁ, এই গানটাতেই নাচ করছে আমাদের পাশের একটা বাড়ির মেয়ে, এটা আমাদের পাশাপাশি থাকে। যেহেতু পাড়ার অনুষ্ঠান, সবাই এখানে অংশগ্রহণ করেছে। দোল উৎসব মানেই তো রঙের উৎসব, আর আমরা নিজেদের ভিতরে ওদিকে তো একটু রঙের উৎসব পালন করার পরে এখানে দর্শক আসনে যারা বসেছিল তাদেরকে আবার একটু রং মাখাতে ব্যস্ত হয়েছিলাম। এখানে পাড়ার ছেলেরা দাঁড়িয়ে গেছে আবির মাখার জন্য, কেউ বা সেলফি তোলার জন্য।
ধন্যবাদ তোমাকে। একটা জোরদার হাতের তালি সবাই মিলে সঙ্গে মাঝখানে নবসংঘের সকল সদস্য সদস্যবর্গ। এবারে মঞ্চে ডবল ধামাকা, সুজিত
আমাদের ক্লাবের সামনে থেকে পুরো স্টেজ যেখানটা করা হয়েছে দূরে দেখা যাচ্ছে, পুরোটাই রাস্তার ওপরে, মাথার ওপরে হাত ছাড়িয়ে যাবে এরকম রঙিন কাগজ দিয়ে পুরোটাই সাজানো হয়েছে।
সুজিত আর রাজীব একসঙ্গে
আর আজকের এই স্টেজটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, সবসময়ই সাজাই যে কোনো অনুষ্ঠান হলে, তবে আবারও উঠে পড়েছে একজন পার্টিসিপেট নাচ করার জন্য। বসন্তের মালা গাঁথলো এই গানের নাচ নিয়ে। একের পর এক নাচ তো চলতেই আছে। আর তার সঙ্গে
করে দিতে হবে গাড়িদেরকে। এতক্ষণ বসন্ত উৎসব হচ্ছিল দুই আঙ্গুলে অল্প অল্প করে আবির নিয়ে, এখন বসন্ত উৎসব হচ্ছে মুঠো মুঠো আবির নিয়ে, পিছন দিকে সামনের দিকে লুকিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের রাস্তার উপরে যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে, ওই জন্য একটু গাড়ি বারবার যাতায়াত করছে গানের বা ভিডিওর মাঝখানে।
বসন্ত উৎসব ধীরে ধীরে এগিয়ে চলেছে। আর এই মুহূর্তে আমরা মঞ্চে ডেকে নেব নবরং ড্যান্স একাডেমির এক দল নৃত্যশিল্পীকে। গানের কথা মনোমোর মেঘের সঙ্গী। গাড়ি আসতে একটু সাইড করে দিতে হবে, বাচ্চারা যারা আছো একটু সরে দাঁড়াও।
সঙ্গীতার সঙ্গে সঙ্গে আমিও ভয়েস বসাচ্ছি, যেহেতু আমিও সঙ্গে ছিলাম,
আর গানও তো চলছিল
গান চলছিল। আর এখন যে নাচটা হচ্ছে মনে মোর
নৃত্যের সঙ্গে,
নৃত্যের সঙ্গী, কি সুন্দর একটা নাচ, সুন্দর একদম মানে মন ভরানোর মতো। আকাশ বাতাস যেন রঙের উৎসবে রঙিন হয়ে গেছে, তার সঙ্গে নাচটাও যেন মনে দাগ কেটে গেছে। একদিকে নাচ চলছে আর একদিকে প্রকৃতির কি মনোরম সৌন্দর্য, তারাও যেন আমাদের সঙ্গে অংশীদার, মানে ঝলমলিয়ে উঠেছে, মনে হচ্ছে যেন হাসছে, তারাও যেন আমাদের কাছে আসতে চায়, কিন্তু উপায় তো নেই। প্রকৃতির কি সৌন্দর্য ভেসে উঠেছে, যেন মন কেড়ে যায়, মন যেন সেখানেই যেতে চায়, কিন্তু কিন্তু উপায় নেই।
টোটো চালকও দাঁড়িয়ে গেছে।
একটা টোটো চালক সেও দাঁড়িয়ে গেছে রাস্তায় যেতে যেতে, তাকেও নিয়ে যাওয়া যাচ্ছে না। সে গানটা দূরের গাছগুলো যেন হাসছে, তারা যেন উঁকি মেরে মেরে দেখছে কি নাচ হচ্ছে, একটু দেখে যায়, একটু দেখে যায়।
দূরের খেজুর গাছগুলো কেমন দেখাচ্ছে বলো,
উপায় নীল আকাশের মাঝে যেন হলুদের ছটা।
নীল আকাশের মাঝে সুন্দরও লাগছে কিন্তু।
এবার স্টেজে উঠেছে এই ড্যান্স একাডেমির গুরুজি। গুরুজির নাচ যেমন সুন্দর, ব্যাপারটা তো সত্যিই অতুলনীয়, ভাবা যায় না। সকলের সঙ্গে একটা যেন সুন্দর একটা ব্যবহার, তার সঙ্গে গুরুজির নাচ আমরা দেখছি, কি সুন্দর নাচ।
সাদা পোশাকে যিনি আছে উনি হচ্ছেন গুরুজি।
সাদা পোশাকে যিনি আছেন উনিই হলেন গুরুজি এই ড্যান্স একাডেমির। তা সত্যিই খুব ভালো নাচ করে, নাচ শেখায়, ইনি নাচের মাস্টারমশাই।
ফাগুন লেগেছে বনে বনে,
ফাগুন লেগেছে বনে বনে এই নাচের উপরে নাচটা করছে, কি সুন্দর। আর উনি প্রচুর বাচ্চাদেরকে নাচ শেখায়, প্রচুর প্রচুর। সে
আজকে যারা পার্টিসিপেট করছে সব মানে বেশিরভাগ তো ওনারই ছাত্রছাত্রী।
হ্যাঁ, বলে শেষ করা যাবে না কত বাচ্চাকে ও নাচ শেখায়।
এত সুন্দর বলছে আর সবার জন্য
সবই তো বুঝলাম, একসঙ্গে পরপর দুটো করে নাচ দেখছি, কষ্ট হয় না?
অভ্যাস হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হলো ভালোবেসে করি আর ভালোবাসা পাওয়ার জন্য করি। তো সোনারপুর আমাকে অনেক ভালোবাসা দিয়েছে আমার নৃত্যশৈলীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি সোনারপুরে শুধু একটা ক্লাবের আমি ধন্যবাদ বা কৃতজ্ঞতাবোধ জানাবো না। সোনারপুরে সোনারপুরে আমার জন্ম, সোনারপুর আমার গ্রাম। টোটাল সোনারপুরের তরফ থেকে আমি সবাইকে বলছি, এরকম উৎসব প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা গ্রামে হওয়া উচিত। আমাদের কালচার, আমাদের সনাতন কালচার, আমাদের ভাবনা চিন্তা অনেক লুপ্ত হয়ে যাচ্ছে। আমরা ওয়েস্টার্ন এবং পাশ্চাত্য নৃত্যের দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের নিজের।
প্রীতিকাকে, প্রীতিকার নাচ না দেখা পর্যন্ত আমাদের মনটা ভালো হবে কেন? এসো প্রীতিকা,
আবারও স্টেজে প্রীতিকা উঠে গেছে, আর ওর নাচটা খুবই ভালো লাগছিল, ওই জন্য আবারও ক্লিপে নিয়ে নিলাম ওর নাচটা।
প্রীতিকা নাচ শেখে তো ছোটোর থেকেই নাচ শেখে, ও অনেক জায়গায় পার্টিসিপেট করে, ও
আমাদের ঐশিকারই বয়সী, কিন্তু ঐশিকাকে তো সেভাবে শেখানো হয় না, ও সুন্দর নাচ করে।
নাচ করে, ওর নাচ খুব সুন্দর লাগে, তার জন্য আবারও ওর নাচটা আমি নিয়েছিলাম। তো নাচছেও,
হ্যাঁ, মোর বিনাই ওঠে কোন সুরে বাজে, এই গানে নাচ করছিল।
মোর বিনায় ওঠে কোন সুরে বাজে, ও সুন্দর নাচ করছে।
তার হাতের তালি হয়ে যাক প্রীতিকার জন্য। সবাই মিলে আরো একবার এসো প্রীতিকা, সাবধানে। এবারে আমরা মঞ্চে দেখে নেব নবরং ডান্স একাডেমির এক দল খুদে বসন্ত উৎসব। মঞ্চে নবরং ডান্স একাডেমির এক দল খুদে শিল্পী।
এখানে পাড়ার বউরা সব আবির মাখায়, সেলফি তোলায় ব্যস্ত। আমিও সঙ্গে ছিলাম, কিন্তু আমার হাতে যেহেতু ক্যামেরা ছিল সেহেতু সামনে আমি যাইনি, আমি এই সাইডেই দাঁড়িয়েছিলাম, আমি ভিডিও করছিলাম। ঐশিকার বাবা তো স্কুলে চলে গেছিলো ঐশিকার মিটিংয়ের জন্য।
অলরেডি এখানে বসন্ত উৎসব তো চলছে আগে থেকেই, অনেক আগে থেকেই। এখন ক্লাবের সদস্যরা যারা আছে বা পাড়ার বউরা সবাই মিলে এখন রং খেলায় মেতে উঠেছে। রং বলতে আবির, শুধুই আবির, তার বাইরে কিছুই নয়।
হ্যালো, গাড়িগুলোকে একটুখানি সাইড করে দিতে হবে। এবারে মঞ্চে ডেকে নেব মনীষাকে।
এদিকে ক্লাবের সামনে আবির মাখছে সবাই, আর এদিকে গাড়ির রাস্তা, সেহেতু গাড়িও আসছে। আর ওই দূরে স্টেজে হচ্ছে অনুষ্ঠান, ওখানেই অনুষ্ঠান মঞ্চ। আমাদের অলিভিয়া ঘুমিয়ে পড়েছে। এখন অলিভিয়াকে দেখতে যাবো বাড়ির দিকে, যে অলিভিয়া কি করছে, ঘুম থেকে উঠেছে না উঠেনি। অনুষ্ঠানে তো হাম মাঝামাঝি চলে এসছে, আর সারা দিন ধরে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, আমাদের অলিভিয়া মাঝে ঘুমিয়ে গেছিল, তো আবার অলিভিয়া ঘুম থেকে উঠে পড়েছে, আমি আবার নিয়ে যাচ্ছি। আর ঐশিকাকে একটু বিশেষ কারণে স্কুলে যেতেই হয়েছে। আজকে স্কুলে ওর গার্জিয়ান মিটিং আছে, মানে সমস্ত গার্জিয়ান মিটিং, বা ওকে উপস্থিত থাকতে হবে, তার জন্য ঐশিকাকে ওর বাবা নিয়ে আসতে গেছে স্কুলে। ঐশিকা আসলে ওকেও একটু রেডি করে নিয়ে আসবো। দিদির কথা শুনে অলিভিয়া আবার ডাকছে, আয় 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 করে। তো আমরা আবার যাচ্ছি অনুষ্ঠানে। আমার মাও আছে, এবার মাও রেস্ট নিচ্ছিল, খেয়ে উঠে আসেনি দুপুরবেলা রৌদ্রে। তো এখন অনেকটাই বিকাল গড়িয়ে গেছে, মানে তিনটে বাজতে যায় প্রায়। তো এখন যাচ্ছি, সবাই মোটামুটি উৎসবে মত্ত হয়ে উঠেছে, আর এখন উৎসব চলছে জোরদার।
অনুষ্ঠান তো চলছিল, আর অনুষ্ঠানের যারা অংশগ্রহণ করছিল মানে যে ড্যান্স গ্রুপ, তারাও এখানে দাঁড়িয়ে গেছিল। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায় চলে এসেছিল। দর্শক আসন থেকে কিন্তু একটুও দর্শক নড়ছিল না, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। তার সঙ্গে প্রকৃতির সঙ্গে এই যে আওয়ার গুরুজির নাচ, এই নাচগুলো সত্যি সত্যি সকলের মন ছুঁয়ে যায়।
এবার নাচ হচ্ছে বোঝো গোপী খেলে হোলি, তার সঙ্গে যেন আকাশ বাতাস হোলি খেলায় উন্মত্ত হয়ে উঠেছে। রঙিন যে কাগজগুলো লাগানো ছিল তারা এমনভাবে উঠছে মনে হচ্ছে না তারাও হোলি খেলছে। কি সুন্দর আকাশ বাতাস যেন মুখরিত হয়ে উঠেছে। আর স্টেজের থেকে চোখ ফেরাচ্ছিল না কোনো দর্শকই, তারা একদম শান্ত হয়ে বসে শুধু স্টেজের দিকেই তাকিয়ে আছে যে কি সুন্দর একটা নাচ উপহার দিচ্ছে আমাদের।
অলিভিয়া দাদার কোলে উঠে গেছে,
আর অলিভিয়া দাদার কোলে উঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছে স্টেজের চারিধার দিয়ে। বোঝো গোপী খেলে হোলি, সবাই যেন হোলি খেলায় উন্মত্ত।
নাচ করছে, কিন্তু সবাই যেন তার সঙ্গে মনে মনেই নাচ করছে। এত সুন্দর একটা নাচ যে বোঝগোপী খেলে হোলি। আর অনুষ্ঠানের প্রায় তো শেষ লগ্নে চলে এসছে। অবশ্যই শেষ নাচ নয়, কিন্তু দর্শকদের মাঝখানে এবার নাচ শুরু করে দিয়েছে সব মিলে। আর গুরুজি স্টেজের ওপরে করছে আর তার ছাত্রছাত্রীরা নিচেই করছে। এরপরে গুরুজিও আবার নেমে আসবে হয়তো সকলের মাঝে। আর যেই যে নাচ এত সুন্দর লাগছিল, আমাদের অলিভিয়া তো দাদার কোলে উঠেছিল, আসলে ও দাদাই অ্যাঙ্কারিং করছিল আজকে। এবার গুরুজি নিচেই চলে এসছে আর ছাত্রছাত্রীরা উপরে উঠে গেছে।
গুরুজি নিচে নেমেই দর্শকের মাঝে রং ছড়িয়ে দিচ্ছে, সকলের মনে রং ছড়িয়ে দিচ্ছে। আর অলিভিয়া অলিভিয়া দাদা পাশে নাচ করছে, গুরুজি রঙে রাঙিয়ে দিচ্ছে সমস্ত দর্শকদের। দর্শকরা যেন সমস্ত কিছুই উপভোগ করে নিচ্ছে, মিটিয়ে নিচ্ছে মনের আশা। মাথা আগিয়ে দিচ্ছে, কেউ হাত আগিয়ে দিচ্ছে রং মাখার জন্য। কি সুন্দর মনোরম একটা পরিবেশ, সবার মনে যেন একটা রং, রঙের উৎসবে সবাই রং মাখতে এসেছে যেন।
আসলে এই গান নাচগুলোর সঙ্গে যদি একটু গান দিতে পারতাম তাহলে হয়তো আপনাদের আরও খুব ভালো লাগতো। আমরা ভয়েস দিতে বাধ্য হচ্ছি একটাই কারণ, আমাদের কপিরাইট চলে আসবে গান দিলে। আমাদের ঐশিকা এসে পড়েছে আমাদের মাঝখানে, ওর বাবা মিটিং থেকে নিয়ে চলে এসছে স্কুল থেকে। তো আমি বললাম, ঐশিকা বললাম আমাকে মাখিয়ে দাও, ওই জন্য আমি আবার ওকে একটু রং মাখিয়ে দিলাম। সঙ্গে পাড়ার মেয়েরাও ছিল, ওর একটু রং মাখিয়ে দিল।
অনুষ্ঠান শেষের পথে আমরা সেই অপরাহ্নে শুরু করেছিলাম ঠিক বারোটা দশ নাগাদ, আর বেলা আস্তে আস্তে গড়িয়ে একদম সন্ধ্যার কাছাকাছি। আর একটু বাদেই আকাশের বুকে নেমে আসবে গাঢ় অন্ধকার, আর সেই অন্ধকার অন্তিম লগ্নে আমরা সবাই বাড়ি ফিরে যাব। অনুষ্ঠান আমরা শেষের পথে,
হ্যালো, বক্সের উপরে যারা বসে আছেন।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্বে এসে পৌঁছেছি। স্টেজের শেষ নাচই চলছে, স্টেজের উপরে নিচে সবাই দর্শকদের মাঝেও নাচ চলছে।
শেষ নাচই চলছে দর্শকদের মাঝেও।
এসেছে হোলি এসেছে, সেই গানেরই নাচ। তো সবাই যারা নাচছিল, যারা পার্টিসিপেট করছিল, তারা সবাই নিচেই নেমে গেছে। আর দর্শকের মাঝে মিষ্টি বিতরণ চলছে। মিষ্টি দিয়েই আমাদের, মিষ্টি মুখ দিয়েই এই অনুষ্ঠান শেষ হবে। স্টেজের উপর নিচে সবাই নাচতে ব্যস্ত।
এসেছে হোলি এসেছে, এইখানে তো নাচ চলছে। আর ঐশিকার বাবাই মানে মামা ভাগ্নে সবাই শুরু করে দিয়েছে প্রথমেই, যে অনুষ্ঠানের শেষে যে নাচটা হয় সবার মধ্যে, তো শুরু হয়ে গেছে আবির রাঙা নাচে নাচ করতে। সবাই ব্যস্ত নাচের তালে, কেউ বা ভিডিও করতে, কেউ বা সেলফি তুলতে, আর কেউ বা নাচের তালে। আর আবিরগুলো যে ওপরে ছড়িয়ে দিচ্ছে, এত সুন্দর লাগছে। স্টেজের ওপর নিচে করে সকলে মিলে এই আনন্দটা নিজেদের মতো করে নেওয়ার চেষ্টা করছে।
শেষ মুহূর্তে আমাদের বসন্ত উৎসব একদম শেষের পথে। আমাদের ঐশিকা এদিকে আছে। অনুষ্ঠানটা এখন পুরো রঙের মধ্যে।
নাচ গান তো চলছে, শুধু ঐশিকার বাবা না, বা ক্লাবের সমস্ত সদস্যরা যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে সবাই মিলে নাচে মত্ত। যেহেতু অনুষ্ঠান শেষ, শেষের পথে, তো সবাই মিলে মানে ড্যান্স গ্রুপ থেকে শুরু করে ক্লাবের সদস্যরা সবাই মিলে নাচ করতে ব্যস্ত এখন।
অনুষ্ঠানের শেষ নাচটা কিন্তু সবাই নেচেছে, মানে আবিরে যেমন রাঙা হয়েছে তেমন
এদিকে পাড়ার বউরা
হ্যালো,
আনন্দেও রেঙে
আছে,
নৃত্য অনুষ্ঠান শেষ, কিন্তু নাচ
গেছে সবাই।
আমি ক্যামেরা করছিলাম, আমি ক্যামেরাম্যান এখন, ওরা সবাই নাচ করছিল।
শেষ নয়। নৃত্য অনুষ্ঠান কেন্দ্রিক যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেটা সমাপ্ত ঘোষণা করা যেতে পারে, কিন্তু নাচ শেষ হবে বলে মনে হয় না, গান চলবে।
অনুষ্ঠান শেষ করে আমরা
বাড়ির পথে চললাম।
সবাই ক্লান্ত, দিনের শেষে রং মেখে বসন্ত উৎসব পালন করে সবাই ক্লান্ত হয়ে পড়েছে। এবার সবাই ঘরে ফিরছে। আমাদের অলিভিয়া ওই পাশে একটা জেঠিমার কোলে উঠে গেছে, আর আমরাও এসে গেছি, এবার বাড়িতে যাব। আর কতটা দেখাতে পেরেছি সেটা আপনারাও তো দেখে বুঝতে পারছেন। আমরা বাড়িতে চলে এসেছি। সকাল থেকে একটা আনন্দ নিয়ে গেছিলাম, আনন্দও করেছি। আর আমরা আমি তো বেশি আবির মাখতে পারিনি, মানে আমার থেকে মেখেছে ঐশিকা, ঐশিকার বাবা। ঐশিকা শেষে এসেও কিন্তু আমাকে হারিয়ে দিয়েছে। আমার তো শরীর অসুস্থ, জ্বর, এমনি কাশি হচ্ছে, আর আবিরের ধুলোয় আরো কাশি হচ্ছিল, তো আমি বেশি মাখিনি, ওরাই বেশি মেখেছে। এখন বিকাল গড়িয়ে গেছে, আর একটু পরে হয়তো সন্ধ্যা নেমে যাবে। তো সেই সকাল থেকে, সকাল থেকে নয়, বসন্ত উৎসব শুরুর থেকে আমরাও শুরু করেছি পর্বটা, আর এখানে বসন্ত উৎসবের শেষে আমরা পর্বটা শেষ করছি। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। সব শেষে আরো একবার শুভ বসন্ত উৎসব।